যদি কোনো কারণে আপনার টেস্টোস্টেরন লেভেলটা কমে যায়, মনে রাখবেন আপনি পুরুষ মানুষ হলে বিয়া না করলে বিয়া করার আগ্রহ থাকবে না, বিয়া করতে ভয় পাবেন। আর যদি আপনি বিয়ে করেও থাকেন তাহলেও আপনার ওয়াইফের প্রতি আপনার আগ্রহ কম থাকবে, আপনি শারীরিক মেলামেশা করতে অসমর্থ হইবেন, প্রিম্যাচিউর ইজাকুলেশন হবে। এই পুরুষ হরমোনটা অন্ডকোষ থেকে তৈরি হয়, এটা 9 থেকে 14 বছর বয়সের মধ্যে তৈরি শুরু হয়। মূলত বয়ঃসন্ধিকাল অর্থাৎ 18 বছর বয়সে এটা বেশি তৈরি হয়। এই জন্য আমরা বা ইসলাম ধর্ম আগে আগে বিয়ে করতে বলে, বয়ঃসন্ধিকাল অর্থাৎ 18 বছর বয়সে বিয়ে করতে বলে। এখন যদি এই হরমোনটা কমে তাহলে আপনি কিভাবে বুঝবেন? আমি বলবো, ধরেন আপনি বিয়ে করছেন, আপনার আগ্রহ, আপনার ওয়াইফের প্রতি আপনার যে আগ্রহ সেটা একদম কম থাকবে, অর্থাৎ আপনার স্বামী স্ত্রী মিলামেশার যে সম্পর্কটা সেটা একদম কম থাকবে, আপনার টাইমিং যেটা সেটাও কম থাকবে। আপনার ধরেন যে অল্প বয়সে চুল পাকবে, চুল পড়া শুরু হতে পারে। আপনার ধরেন পেশিতে, মাংসপেশিতে ব্যথা করবে, গিরায় গিরায় ব্যথা করবে। এগুলো হলো এই পুরুষ হরমোন কমে যাওয়ার লক্ষণ। এখন যদি আপনার ভিতরে এই ধরনের লক্ষণ দেখা দেয় যে আপনার হরমোনটা কমে গেছে, আপনি কি করবেন? আমি বলবো যে আপনার যখন মনমরা অবস্থায় থাকবে, কোনো কিছুই ভালো লাগবে না, আপনার আগ্রহ খুব কমে গেছে, আপনার ওয়াইফের কোনো কথাবার্তাই ভালো লাগবে না, স্বামী স্ত্রীর যে মেলামেশা এই আগ্রহটা একদম বিলকুল থাকবে না, অনুষঙ্গ স্ট্রং হবে না। আপনি যদি জোর জবরদস্ত করে মেলামেশা করেনও দেখবেন যে সময়টা খুব কম। এরকম লক্ষণ দেখা দিলে আপনি একজন ডাক্তারের পরামর্শ নেবেন, আপনার টেস্টোস্টেরন লেভেলটা আপনি মাপবেন। কেননা এই টেস্টোস্টেরন যদি কমে যায় তাহলে আপনার সংসার জীবন টিকবে না, আপনার পৃথিবীতে কোনো কাজ করতে ভালো লাগবে না, আপনার মেজাজ বিগড়ে যাবে, খিটখিটে হবে, আপনার ওয়াইফ ভালো কথা বললেও তখন আপনার ঝগড়া করতে ইচ্ছা করবে, বিরক্ত লাগবে। 5টা খাবারের কথা বলবো, যে ঔষধ খাওয়ার পাশাপাশি 5টা খাবার খাবেন, যে 5টা খাবার এই হরমোন লেভেলটা বাড়ায়। নাম্বার 1, আমি বলবো যে কাঠবাদাম রাত্রেবেলা ভিজাই রাখবেন, সকালবেলা খাবেন। নাম্বার 2, কাঁচা ছোলা, এটা রাত্রেবেলা ভিজিয়ে রাখবেন, সকালবেলা ঘুম থেকে উঠে খাবেন। নাম্বার 3, আমি বলবো কাঁচা রসুন। এই কাঁচা রসুন আপনার শরীরে এই হরমোন বুস্ট আপ করে, এই জন্য কাঁচা রসুন খাবেন 1 কোয়া 2 কোয়া করে। কাঁচা রসুনের কিন্তু আরো অনেক গুণাবলী আছে, আপনার রক্তের কোলেস্টেরল কমাবে, হার্টকে ভালো রাখবে। মনে রাখবেন, কাঁচা রসুন যত বেশি খাবেন আপনি পৃথিবীতে তত বেশি রোগমুক্ত, রোগ জীবাণুমুক্ত থাকবেন। সো যারা ভিডিও দেখছেন, আমি বলবো যে এই কাঁচা রসুন আপনার হরমোন লেভেলটা বাড়ায়। নাম্বার 4, আপনি সবুজ শাক সবজি খাবেন, যেমন পালং শাক, পুঁই শাক, আমি বলবো যে ব্রোকলি, যত রকম সবুজ শাকসবজি আছে এরপরে 5 নম্বর যে খাবারটা খাইতে বলবো সেটা হলো যে সপ্তাহে 2 দিন বা 3 দিন আপনি লাল মাংস খাওয়ার চেষ্টা করবেন। এই লাল মাংস খেলে আপনার শরীরে হরমোনটা বাড়বে। এছাড়াও আমরা বলি যে আপনি অ্যাভোকাডো খেতে পারেন, আখরোট খেতে পারেন, ওয়ালনাট যেটা খেতে পারেন, তারপরে আপনি কাঁচা কলা বিচি সহ খেতে পারেন, তরমুজ বিচি সহ খেতে পারেন, আনার বিচি সহ খেতে পারেন। এই সবগুলাই আপনার হরমোন লেভেলটা বুস্ট আপ করবে। হরমোন লেভেল বাড়াইতে গেলে এই 5টা খাবারের পাশাপাশি গুরুত্বপূর্ণ দুইটা কাজ করবেন। কি কাজ? যে দুইটা কাজ করলে আপনার হরমোন লেভেল বাড়বেই। নাম্বার 1, আপনি ব্যায়াম করবেন। ব্যায়াম দৌড়াইয়া করতে পারেন, হাঁটতে পারেন, ফুটবল খেলতে পারেন, ক্রিকেট খেলতে পারেন, যে কোনো একটা খেলাধুলায় আপনি অংশগ্রহণ করতে পারেন যেখানে শারীরিক কসরত হবে, আপনার ব্রেন ভালো কাজ করবে। নাম্বার 2, আপনি সাঁতার কাটবেন, খুব গুরুত্বপূর্ণ। যারা নিয়মিত সাঁতার কাটে তাদের মন ভালো থাকে, দেহ ভালো থাকে, হার্ট ভালো থাকে, তাদের শরীরে ব্রেন থেকে অন্ডকোষ থেকে এই টেস্টোস্টেরন লেভেলটা কি আমি বলবো যে মানে উৎপাদন বাড়ে। সো যারা ভিডিওটা দেখছেন, যদি কোনো কারণে আপনার টেস্টোস্টেরন লেভেলটা কমে যায়, মনে রাখবেন আপনি পুরুষ মানুষ হলে বিয়া না করলে বিয়া করার আগ্রহ থাকবে না, বিয়া করতে ভয় পাবেন। আর যদি আপনি বিয়ে করেও থাকেন তাহলেও আপনার ওয়াইফের প্রতি আপনার আগ্রহ কম থাকবে, আপনি শারীরিক মেলামেশা করতে অসমর্থ হইবেন, প্রিম্যাচিউর ইজাকুলেশন হবে।